সেকেন্ড ইনিংসই বোধোদয় ভারতীয় ক্রিকেটারদের, বোধোদয় যশস্বী রাহুলদের। টেস্টের মেজাজে ব্যাটিং ভারতের, লাল বলকে মর্যাদা দিয়ে 218 রানের লিড ভারতের। কোণঠাসা ভারতকে লড়াইয়ে ফিরিয়েছিলেন ভারতের বোলাররা। বুমরা, হর্ষিত, সিরাজেরা ফিরিয়ে দেন আত্মবিশ্বাস। তাতে ভর করে পার্থের 22 গজে দলকে টেস্ট ক্রিকেটের আবহে ফেরালেন yashasvi jaiswal এবং kl রাহুল। দ্বিতীয় দিনের শেষে অনেকটা এগিয়ে team India. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ থেকে সাদা বলের মেজাজে টেস্ট খেলেছিল গৌতম গম্ভীরের দল। নিউজিল্যান্ডের কাছে চুনকাম হয়ে নতুন করে ভাবতে বাধ্য হয়েছিল তারা। লাল বলকে প্রাপ্য সম্মান দিতেই ভারতীয় ব্যাটিংকে আবার ঝকঝকে দেখাচ্ছে। বিদেশের মাটিতে ভারতের ওপেনিং জুটিকে দেখতে ভালো লাগলো। দুই ওপেনারই করলেন অর্ধশতরান, দিনের শেষে অপরাজিতও থাকলেন। রবিবার যশস্বী শতরানের অপেক্ষায় থাকলো টিম ইন্ডিয়া। ভালোর শেষ নেই, তাই দ্বিতীয় ইনিংসে যশস্বী লোকেশদের সংযমী ব্যাটিং কতটা কার্যকর হবে তা বোঝা যাবে খেলা এগোনোর সঙ্গে সঙ্গে। শুক্রবার দু দলের ব্যাটারদের খেলা দেখে ম্যাথু হেডেন বলেছিলেন, টেস্ট ক্রিকেটে কী শট মারব তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কোন বল ছাড়বো তা বুঝতে পারা। একটুকুও ভুল বলেননি অস্ট্রেলিয়ার প্রাক্তন ওপেনার। ক্রিকেট শিক্ষার্থীদেরও প্রাথমিক পাঠ হিসাবে বল ছাড়াতে শেখান কোচেরা। ব্যাটারদের বল বুঝতে পারা জরুরি। বল বুঝতে পারলে 22 গজে টিকে থাকা যায়। যত বেশিক্ষণ পিচে থাকা যায় তত বেশি রান করারও সুযোগ থাকে। সাধারণ এই তথ্য অজানা নয় ভারতীয় দলের ক্রিকেটারদের। তবু আধুনিক টি-20 ক্রিকেটের প্রবণতায় ঢাকা পড়ে যায় টেস্ট ব্যাটিংয়ের কৌশল। অবশেষে ভারতীয় ব্যাটিং লাইন আপে ফিরল সেই লাল বলের ক্রিকেটের ধৈর্য, সংযম এবং ক্রিজে পড়ে থাকার মানসিকতা। আজকের এই ওপেনিং জুটি ভাঙল 20 বছর আগের সেহবাগ আকাশ চোপড়ার সেই 123 রানের ওপেনিং পার্টনারশিপের রেকর্ড। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস 104 রানে শেষ হওয়ায় জসপ্রীত বুমরার দল 96 রানের গুরুত্বপূর্ণ লিড নেয়। বিদেশের মাটিতে একটা দল প্রথম ইনিংসে 150 রানে গুটিয়ে যাওয়ার পরেও 46 রানের লিড। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে চুনকাম হয়ে যাওয়া ভারতই এটা করে দেখালো। মূলত বলতে গেলে করে দেখালো বুমরা, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানারা। সত্যি অসাধারণ ভারতের বোলাররা। পার্থের 22 গজ শনিবার প্রথম দিনের মতো সবুজ ছিল না, শুকিয়ে যেতে শুরু করেছিল ঘাস, কিন্তু সেটাকে কাজে লাগিয়ে ভারত অস্ট্রেলিয়ার বাকি 3টি উইকেট তুলে নিল এবং 46 রানের গুরুত্বপূর্ণ লিড পেল। বাকি কাজটা করে দিয়েছে ভারতের দুই ওপেনার yashasvi jaiswal এবং kl রাহুল। হয়তো প্রথম দিনের তুলনায় কিছুটা সহজ পিচ, তবে আমার মনে হয় যশস্বী এবং রাহুলকে পুরস্কৃত করলো তাদের ধৈর্য।
যথাযথ সম্মান পেতেই তাদের ব্যাটে রান ফিরিয়ে দিল লাল বল এবং লাভবান হলো ভারতীয় ক্রিকেটও। দিনের শেষে ভারতের দ্বিতীয় ইনিংসে রান বিনা উইকেটে 172, ভারত এগিয়ে 218 রানে, হাতে এখনও 10 উইকেট। যশস্বী অপরাজিত 90 রানে, রাহুল খেলছেন অপরাজিত 62 রানে। ম্যাচের এখনও 3 দিন বাকি। অপটাস স্টেডিয়াম ঝকঝক করছে ভারতীয় ক্রিকেট জুড়ে। গম্ভীর মস্তিষ্ক নিশ্চিতভাবে মগ্ন জয়ের ভাবনায়। ছাত্রদের পারফরমেন্সে অবশ্যই স্বস্তি লাভও করতে পারেন শিক্ষক মহাশয়। আমি শুধু ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, এটা শুধুমাত্র একটা অসাধারণ ওপেনিং পার্টনারশিপ নয়, এটা ভারতের জন্য টেস্ট ক্রিকেটে একটা অসাধারণ কামব্যাকও বটে। দ্রুত এই টেস্ট ক্রিকেটের নিষ্পত্তি হোক এবং ভারত জয়ের ধারায় ফিরুক এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে নিজেদেরকে বাঁচিয়ে রাখুক। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার সঙ্গে থাকুন।